হুম, হয়েছে। এ, তোমার মোবাইল বের করো। হ্যাঁ, সামনের দিকে উল্টাও মোবাইল। তোমাকে এটা কি?
গামছা গামছা, এটা একটা গেঞ্জি, বডি স্প্রে, ফ্যান, লুঙ্গি, একটা গেঞ্জি, শর্ট প্যান্ট, তারপর একটা শার্ট আর একটা গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, সামনের পকেটে কি আছে?
সামনের পকেটে স্যার একটা মোবাইলের চার্জার, কেবল আর গেম খেলার কিছু গ্লাভস আর একটা রিস্টব্যান্ড আর দুইটা আংটি। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো চারশো পাঁচশো সাতশো নয়শো।
আপনার নাম?
আমার নাম শান্ত দেবনাথ, বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর, ব্রাহ্মণবাড়িয়া।
বাড়ি? কই যাচ্ছিলেন আপনি?
ইন্ডিয়া অবৈধভাবে ইন্ডিয়া পার হতে যাচ্ছিলাম,
কি আনছিল আপনার?
দালাল নিয়ে আসছিল রাকিব।
দালালের নাম? কয় টাকা নিছে আপনার কাছ থেকে?
এখন আপাতত কোনো টাকা দেয় নাই, বলছিলাম যে বর্ডার ক্রস হওয়ার পরে তাকে টাকা দেবো।
আপনার কাছে কি কি সম্পদ ছিল?
বারো হাজার চারশো টাকা ছিল, একটা মানি ব্যাগ ছিল, একটা পোকো মোবাইল ছিল, আর ব্যাগে কিছু ব্যবহৃত কাপড়পত্র ছিল আর কি।
বিজিবি আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিছে?
না, এখনো কিছু কিছু নেই নাই।